তাহলে এমন এক পার্টির পলিটিক্যাল লোক, সে নাকি সিনেমা নিয়ে বিচার করতে। তুই সিনেমার কি বোঝেন স্যার আপনি? সিনেমা তো সৎ হবে, আপনার কোনো ইয়ে ঠিক আছে? এই একবার একজন নেত্রীর সম্পর্কে আজে বাজে কথা বলছেন, আবার সেই নেত্রীর পা চাটছেন গিয়ে। এই পলিটিক্যাল দালাল নাকি জিজ্ঞেস করবে দেবের সিনেমা হিট করবে কি করবে না। আরে অসভ্যতার চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে। হ্যালো বন্ধুরা, তো রঘু ডাকাত মোটামুটি রিলিজ করে গেছে, তো সবাই দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হচ্ছে এই মুহূর্তে। মানে মানে যে কোনো জায়গায় মানে রেসপন্সও ভালো, এইট পয়েন্ট থ্রি রেটিং যাচ্ছে সব জায়গায়। আর মানে সব থেকে এগিয়ে আছে রঘু ডাকাতে যে কোনো লিস্টে দেখতে গেলে, মানে রীতিমতো ভিড়। আমি নিজেও হলে একটা দেখতে গেছিলাম সিঙ্গেল স্ক্রিনে, রীতিমতো মানে সিটি পড়ছে, মানে মনে হচ্ছে কোনো বলিউড সাউথের দক্ষিণী ছবি চলছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই দেখুন, এবার বলে না বাঙালি হচ্ছে কাকড়ার জাত, এই কথাটা আছে, এই কথাটা যে চিরকাল মানে সত্যি, এটা মানে আবার প্রমাণিত হলো। মানে শুধু রঘু ডাকাতে যে লেভেলের অ্যাকশন দেখিয়েছে, যে লেভেলের স্টোরি লাইন, যে লেভেলের ক্যামেরা, ভিএফএক্স, প্রত্যেকটা সুন্দর। দেবের অ্যাটিটিউড মারাত্মক লেগেছে। রূপা গাঙ্গুলি সেখানে আছে, ভালো একটা মানে পরিবেশ তৈরি করেছে, মানে সিনেমা যাকে বলে একটা সাউথ ইন্ডিয়ান সিনেমা, মানে সাউথ ইন্ডিয়ান সিনেমার পাশে দাঁড় করানো যায়। এটা অল ওভার ইন্ডিয়াতে রিলিজ করে তো আরও ভালো। এই সিনেমা মিনিমাম চল্লিশ কোটির বিজনেস করা উচিত, কিন্তু কি বলবো, রিলিজের পর থেকেই কিছু মানুষ ওর পেছনে লেগে আছে, এমনভাবে পেছনে লেগে আছে যাতে সিনেমাটাকে ডাউন করানো যায়। মানে এরা কি ধরনের নির্লজ্জ বেহায়া। একটা মানুষ চেষ্টা করছে ইন্ডাস্ট্রিকে তুলে নিয়ে যায়, ইন্ডাস্ট্রি তো আজ হয়তো সব সিরিয়াল মার্কা সিনেমা হতো, সে নিজে যখন সিরিয়াল মার্কা সিনেমা অভিনয় করতো তাকে তখন তাকে লোক কত কথা বলতো। আজকে সে যখন বাণিজ্যিক ছবি করছে, কমার্শিয়াল ভাবে বেঙ্গল ইন্ডাস্ট্রিকে উঠিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেখানেও তার নিন্দে করছে। এরা চায় কি? এরা দাবিটা কি? আজকে রক্তবীজ সিনেমা রিলিজ করে ভালো সিনেমা নিঃসন্দেহে, আমি সেটা নিয়ে কোনো খারাপ কথা বলবো না। বুম্বাদা সিনেমা সেটা নিয়েও খারাপ কথা বলবো না, এরা ভালো। কিন্তু এইসব ফ্যানগুলো তারপরে আবার নেমে গেছে রাজনৈতিক মানে নেতা নেত্রীরা নেমে গেছে, মানে বিশেষ করে আমি নাম করেই বলতে পারবো যে কুণাল ঘোষ মহাশয়, আপনি কি বোঝেন? আপনি একটা পার্টির দালালি করছেন, সেটা ভালো কথা, করুন না। আপনার কমেন্টস বক্সটা একবার পড়ে দেখুন স্যার, আপনাকে কত লোক কত কথা বলে, আপনাকে কত লোক কত কথা বলে। আর আপনি আজকে বিচার করতে এসেছেন কোন সিনেমা ভালো কোন সিনেমা, আপনি সিনেমার কি বোঝেন? দশ লাইন ডায়লগ আপনাকে বলতে আপনি পারবেন না বলতে। আজকে হয়তো কাজ পাবেন, আপনার শুনুন, ক্ষমতায় যেই দল আছে সেই দলের লোকরাই তো কাজ পায়, আপনি হয়তো অনেক বড় বড় কাজ পাবেন, সিনেমা করবেন, সব ঠিক আছে, কিন্তু একটা জায়গায় আপনি পুরো কিছু করতে পারবেন না, সেটা হচ্ছে যে অভিনয়টা ঠিকঠাক করতে হবে না। অভিনয় করতে গেলেও, আর আপনার কথা দেবকে নিয়ে আপনি কি বলতেন দেবে দেবের সমতুল্য হয়ে যান আগে, আপনি তো একটা অভিনেতাও না। আজকে আপনার জায়গায় যদি কোনো খরাজ মুখার্জি বা কোনো বড় অভিনেতা যদি দেবকে নিয়ে সমালোচনা করতো মানা যেত, কারণ তার সে যোগ্যতাটা আছে, সে ঠিক, আপনি ঠিক ভুল বোঝার কে? আপনি ক্যামেরার অ্যাঙ্গেলই তো বোঝেন না, কোন অ্যাঙ্গেল থেকে ক্যামেরা ধরায়, কোন অ্যাঙ্গেল থেকে, ওই ডিরেক্টর যা বলে দেবে সেইভাবে করবেন। আর কেন নেতা নেত্রীদের সিনেমায় নেওয়া আমিও বুঝি না, মাঝে মাঝে দেখছি এদের নিয়ে কাজও করছে অনেক ডিরেক্টররা। অভিনেতা অভিনেত্রীদের ছেড়ে যে নেতা মন্ত্রীদের নিয়ে কাজ করতে হয়, এরা এখন ফেসবুকের দৌলতে ভাইরাল, তা বলে এই নয় যে এদের নিয়ে সিনেমাতে নিয়ে নিতে হবে। এই পলিটিক্যাল দালালটাকে আমি একটা কথাই বলবো, যে আপনার কিছু কথা ভালো লাগে। আমি কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীকে খুব ভালোবাসি, আমি কিন্তু মানে বিজেপির কে খুব একটা পছন্দ করি না, বিজেপির যেগুলো খারাপ কাজ সেগুলো বলে, আমি কিন্তু তৃণমূলের কিছু কিছু সাপোর্ট করি, আমি কোনো দলই করি না। কিন্তু সেইখানে দাঁড়িয়ে আপনার মতো লোককে কোনোই সাপোর্ট করতে পারলাম না। যেই ছেলেটা আপনাদের দলেই কাজ করে, সেও একজন সংসদ, সে অন্য দলেরও না, এ তার প্রতি এত হিংসে কিসের? মানে বোঝা যায় বাঙালি নিজেকে ছাড়া কিচ্ছু বোঝে না, কাকড়ার জাত। একজন উঠতে চাইলে তাকে টেনে নামানোর চেষ্টা করে আপনার মতো কিছু লোক। ভালো থাকবেন কুণাল ঘোষ মহাশয়, রঘু ডাকাতকে আপনি আটকাতে পারবেন না। রঘু ডাকাত হিট হচ্ছে, হবে, তিরিশ কোটি টাকার বিজনেস করবে রঘু ডাকাত।